নমস্কার বন্ধুরা, Dipar Diaryতে সকলকে স্বাগত। আজকে আবারও একটা অভিনব রেসিপি নিয়ে হাজির হয়েছি, একেবারে নতুন ধরনের নতুন স্বাদে। ইউটিউবে আগে দেখেছেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ফুটন্ত গরম জলের মধ্যে মুড়ি দিয়ে আজকে একটা দারুণ ব্রেকফাস্ট আমি তৈরি করে নেব। তৈরি করতে কিন্তু খুব কম সময় লাগবে। কড়ার মধ্যে 1 লিটার জল ফুটতে দিয়ে তার মধ্যে আমি 1.5 কাপ মুড়ি এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, মুড়িটা দেওয়ার পরে 1 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে এটাকে ছেঁকে নিতে হবে। তারপর একটা ছাঁকনির মধ্যে এটাকে ছেঁকে নেব। বন্ধুরা, এটাকে ছেঁকে নেওয়ার পরে একটু ঠান্ডা করে নিতে হবে। এটা তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে আর বাচ্চা বড় সবার কিন্তু মন জয় করে নেবে এই রেসিপিটা। এরপর একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু এই কাজটা করতে হবে। ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আমি কোনো ঠান্ডা জল এখনও দিইনি। এরপরে এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। তারপর এটাকে পেস্ট করে নিতে হবে আর এর মধ্যে সামান্য পরিমাণে জল দিতে হবে। খুব বেশি জল কিন্তু দেওয়ার কোনো দরকার নেই। বন্ধুরা, একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখে নিতে হবে একটু গরম আছে কিনা। একবারই ঠান্ডা হয়ে গেছে। এরপরে এটাকে একটা স্মুথ পেস্ট আমাকে তৈরি করে নিতে হবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই করে একদিন তৈরি করবেন এবং আপনাদের মতামত আমার সাথে শেয়ার করবেন। ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথেও শেয়ার করার অনুরোধ রইল। 1/4 কাপ জল দিয়ে আমি এটা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আমার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এরপর এটাকে আমি ঢেলে নিলাম। তারপরে এটা ঢেলে নেওয়ার পরে এর মধ্যে যেটা রয়েছে সেটাও একটু জল দিয়ে ধুয়ে আমি নিয়ে নেব। বন্ধুরা, জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। এই জায়গায় আপনারা কিন্তু চাইলে ময়দাও দিতে পারেন, তবে আটা দিলেই কিন্তু এটা বেশি ভালো হবে, অথবা আপনারা কিন্তু চাল গুঁড়িও ব্যবহার করতে পারেন। এখানে একটু আটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা এমনভাবে মেশাতে হবে যেন একটা স্মুথ ব্যাটার তৈরি হয়। আমি এখানে হাফ কাপ জল দিলাম প্রথমে, তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি মনে হয় আপনারা কিন্তু হ্যান্ড বিটার ব্যবহার করতে পারেন, তাহলে স্মুথভাবে এটাকে মেশানো যাবে।
বেশ কিছুক্ষণ ধরে মেশাতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, এটা সুন্দর করে মেশাতে হবে। এরপরে এটা সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। দেখুন এর মধ্যে কিন্তু কোনো লাম্পস নেই এবং ঘনত্বটা ঠিক এইরকম হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক এইরকম ঘনত্বটা হয়েছে। এখানে আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব 10-15 মিনিটের জন্য। অন্যদিকে আমি মিক্সার গ্রাইন্ডারটা নিয়ে এক মুঠো ভাজা ছোলা এখানে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম এক মুঠো ভাজা বাদাম, মানে কাঠখোলায় ভাজা বাদাম, খোসাগুলো ছাড়িয়ে দিয়েছি, ছোলার খোসাটা ছাড়াইনি, বাদামের খোসাটা ছাড়িয়ে দিয়েছি। একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর একটু পুদিনা পাতা দিয়ে দিলাম। এরপরে এখানে 2 চামচ দই দিয়ে দিলাম আমি, আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি নুন, আর সাথে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ পরিমাণে চিনি। এরপরে এটাকে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। বন্ধুরা, যে রেসিপিটা আমি তৈরি করব ব্রেকফাস্টে, তার সাথে এই চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা যে কোনো চাটনি দিয়েই খেতে পারেন, তবে এইভাবে যদি একবার চাটনিটা তৈরি করে খান তাহলে দেখবেন বারবারই আপনার বানাতে ইচ্ছে করবে। বাদাম ছোলা আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই দিয়েই আমরা করে নিতে পারবো। এটাতে একটু তড়কা দেবো বলে একটা তড়কা প্যানে নিয়ে নিয়েছি 1 চামচ তেল, একটা শুকনো লঙ্কা, একটু সর্ষে আর দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। তারপরে এটা ওই চাটনিটার মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা, এই চাটনিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এটা যে কোনো রকম ইডলি ধোসার সাথে আপনারা খেতে পারবেন। এরপরে চাটনিটাকে সরিয়ে রাখবো, আমি চলে যাব পরবর্তী পর্যায়ে। দেখুন চাটনিটা কতটা সুন্দর হয়ে গেছে। এরপরে আমি ঢাকাটা খুলে দেখে নেব এটা ব্যাটারটা কীরকম সেট হয়েছে। ব্যাটারটা কিন্তু একটু বেশি ঘন রয়েছে, এর মধ্যে আর একটু জল আমাকে দিতে হবে। আরও কিছুটা জল আমি অ্যাড করে দিলাম, আপনারা দেখে নেবেন কতটা জল লাগবে। এরম ঘনত্বটাকে আপনাকে তৈরি করে নিতে হবে। এরম ঘনত্ব আপনারা তৈরি করে নেবেন। এরপর এর মধ্যে কিছু আমি কুচানো সবজি দিয়ে দেবো। আমি এটাকে উত্তাপম টাইপের করব। এখানে দিয়ে দিলাম একটুখানি আদা বাটা, কোচানো কাঁচা লঙ্কা, কোচানো গাজর, কোচানো টমেটো, একটু কোচানো ক্যাপসিকাম। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। সাথে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচানো। যে সবজি আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। আর এটা কিন্তু এইভাবে তৈরি করলে এটা হেলদি ব্রেকফাস্ট হবে এবং বাচ্চাদের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা ব্রেকফাস্ট। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম বা পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে আর একবার মিশিয়ে নেব।
ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে চলে যাব আমি একটা ননস্টিক প্যান আমাকে বসিয়ে দিতে হবে। লাস্টে আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স। এটা অপশনাল, আপনাদের যদি মনে হয় তাহলে দেবেন, না হলে না দিলেও কোনো অসুবিধা নেই। এরপর একটা ননস্টিক প্যান ভালো করে গরম করে নিয়েছি। এটা হালকা তেলে করতে পারেন অথবা বেশি তেলেও করতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে হেলদিভাবেই তৈরি করে নিচ্ছি। একটুখানি তেল দিয়েছি আমি, তারপর এটাকে ব্রাশ বুলিয়ে আমি গোটা জায়গাটা ছাড়িয়ে দেবো। তারপর এক হাতা করে ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দেব এবং দেখো এক হাতা কি আরেকটু বেশি নিয়ে নেবো। আর তারপরে একটা স্প্যাটুলার সাহায্যে বা একটা হাতার সাহায্যে এটাকে সুন্দর করে গোল করে নিতে হবে যাতে দেখতে ভালো লাগে। ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি সেইভাবেই তৈরি করে নিতে হবে। দেখুন এবার একটা স্প্যাটুলা দিয়ে আমি এটাকে একটুখানি সেট করে নেব।
টিউশন থাকে আমি যদি আমি বললাম তাহলে আর তুই কি আসবি, তুই নিজেই বলছিস ডুব মারবো।
তারপরে এটা সেট করা হয়ে গেলে এটাতে আমি ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিটের জন্য।
দেখছি দেখছি এইবারটা হবে না
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা নালে ওপরে একটু ধনেপাতা কুচনো দিয়ে দিলাম, তা নালে এটা কিন্তু তলাটা পুড়ে যেতে পারে, ভেতরটা কাঁচা থাকবে। তাই গ্যাসের ফ্লেমটাকে লো করে 2 মিনিট এটাকে রেখে দেব। 2 মিনিট পরে ঢাকনাটা খুলে নেব। ঢাকনাটা খুলে নিয়ে এটাকে আমি উল্টে দেব। দেখুন কত সুন্দর হয়ে গেল। আবারও 2 মিনিট এটাকে রেখে দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। যদি মনে করেন যে আরও একটু বেশি মুচমুচে করে ভাজবেন তাহলে 2-3 বার উল্টে পাল্টে আপনাকে ভেজে নিতে হবে। তাহলে দেখুন বন্ধুরা কত সহজে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে অবশ্যই শেয়ার করুন। দেখুন, আর যদি মনে করে থাকেন একটু বেশি তেল দিয়ে করবেন সেটাও কিন্তু আপনারা করতে পারেন, তবে এটা কম তেলে করলে অনেক বেশি হেলদি হবে এবং খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তাই চটপট করে বানিয়ে ফেলুন। চলুন আরও একটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। একটুখানি ব্রাশ বুলিয়ে নেব, তেল আমি একেবারেই কম দিয়েছি। তারপর আমি আবারও এক হাতা কি দেড় হাতা ব্যাটার এইভাবে দিয়ে দেব। ব্যাস, তারপরে এটাকে আমি একটুখানি স্প্যাটুলার সাহায্যে সেট করে নেবো গোল করে।
মাঝে ভাবি মেয়ের বিয়েতে লাট্টু।
দেবু এই দুজন না থাকলে।
অসম্ভব সুন্দর রেসিপিটা একবার যদি বানিয়ে খান আপনাদের নিজেরই মনে হবে যে ভালো করে বানাই। তবে হ্যাঁ, আমি এটা মুড়ি দিয়ে করেছি, তবে অনেক সময় হয় মুড়ি সেঁতিয়ে যায়, সেই মুড়িগুলো দিয়েও আপনারা করতে পারেন। ঢাকা দিয়ে আবারও 2 মিনিটের জন্য রেখে দেবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে আবারও এপিট ওপিট ভালো করে মুচমুচে করে ভেজে নেব। কত সহজ একটা রেসিপি, অথচ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তাহলে মুড়ি দিয়ে চটপট করে বানিয়ে ফেলুন দারুণ স্বাদের এই উত্তাপম। অবশ্যই করে তৈরি করুন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার কথা ভুলবেন না। আর অবশ্যই করে যে সকল বন্ধুরা প্রথমবার আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিয়ে অলে ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।